নামাজের 13টা ফরজ, সাতটা বাহিরে, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কিবলামুখী হওয়া, অক্তমতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, এখানে সাতটা। এই সাতটা থেকে যদি কোনো একটা ছুটে যায়, তাহলে তার নামাজ ভেঙে যাবে। নামাজ এটা ফরজ তো। তারপরে হচ্ছে ভিতরে ছয়টা, তাকবীরে তাহরিমা, মানে আল্লাহু আকবার বলা, দাঁড়িয়ে নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, সাজিদা করা, শেষ বৈঠক করা, মোট 13টা। নামাজের ফরজ কয়টা? 13টা। এই 13টা থেকে যদি কোনো একটাও ছুটে যায়, তাহলে আপনার নামাজ হবে না, নতুন করে পড়তে হবে, নতুন করে সাহু সিজদা দিলেও হবে না। আর নামাজের 14টা ওয়াজিব আছে, এই 14টা ওয়াজিব যদি কেউ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, তাহলে তার নামাজ ভেঙে যাবে, সাহু সিজদা দিলেও হবে না। আর ভুলবশত যদি নামাজের 14টা ওয়াজিব থেকে কোনো একটা ছুটে যায় ভুলবশত, তাহলে আপনি সাহু সিজদা দিবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের হাজিরি কবুল করুক, সকলে বলুন আমিন।